ফলো দেওয়া অথচ হচ্ছে না কেন? তুমি আরেকটা হাই পাঠাও। ধরো জীবনে মরণে। হ্যাঁ, পেয়েছি পেয়েছি, কালকে মিস করছিলাম তোমায়। আল্লাহ, এটা দাঁড়াও। এখন তুমি আমাকে হোয়াটসঅ্যাপে একটা হাই কল দিতে পারো, হাই দিতে পারো। হাই, হ্যালো, অনেক কিউট, ও মাই গড। তাই বলছি, আমি তো শুয়ে আছি বেবি, আমাকে কিউট দেখাচ্ছে তারপরেও আমি তো জানতামই না। 018। আমি সত্যি অনেক কিউট, আগে বলবো না, আমি তো জানতাম না। তোমরা আমাকে একটা স্টার করো বেবি, স্টার করলে আমি আর আসবো না লাইভে। জি হ্যাঁ, মেসেজ মনে দিয়েছো নাকি? হেই হেই, welcome. আমি একটু উঠে বসে নি, দাঁড়াও, ওয়েট ফর you. তোমরা লাইভ, ও মাই গড, উফ ও বেবি, সবাইকে welcome. লাইভটা শেয়ার করো, সাপোর্ট করো। ফোনটা কি চার্জ হয়েছে? আমি দেখছি, ওয়েট। কি? সরি, অফিসে কালে বিজি ছিলাম। ওকে, এই আমি সবাইকে welcome. একটু পানি খেয়ে আসি, বুঝছো? তোমরা আমাকে সাপোর্ট করো, লাইভটা শেয়ার করো, ট্যাপ ট্যাপ করো। সবাইকে welcome, লাইভটা শেয়ার করো, সাপোর্ট করো, ট্যাপ ট্যাপ করো গাইস। সবাই আমার বাসা দেখে যাচ্ছ, বুঝছো? দেখো দেখো দেখো, দেখে দেখে শিখো। ওফ, আমি গাইস, আমাকে একটু সাপোর্ট করো দিদি।